ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মহান আল্লাহ বছরের কিছু দিন ও কিছু রাত বিভিন্ন ইবাদতের জন্য বিশেষভাবে বরকতময় করে রেখেছেন। বরকতময় এ মাসগুলোতে সামান্য মেহনত ও প্রচেষ্টার ফলে বিশাল প্রতিদানের অধিকারী হওয়া যায়, যা অন্য সময়ে অধিক মেহনত করেও অর্জন করা সম্ভব নয়। সেই সময়গুলোর মধ্যে শবে বরাত অন্যতম। কিন্তু পরিতাপের বিষয়, আফসোসের বিষয় হলো, মহান এ রাতটি আজ তাড়াতাড়ি ও ছাড়াছাড়ির শিকার। কিছু ভাই এ রাতে ফজিলতকে অস্বীকার করছে এবং তারা বলছে শবে বরাতের ফজিলত কোনো নির্ভরযোগ্য হাদিস দ্বারা প্রমাণিত নয়। অপরদিকে কিছু ভাই এ রাতে এবাদতের ক্ষেত্রে এমন কিছু মন গড়া পদ্ধতি ও কর্মসূচি পালন করছে যা শরীয়ত পরিপন্থী। তাই শবে বরাত সম্পর্কে আমরা কিছু হাদিস উল্লেখ করব। হজরত মুয়াজ ইবনে জাবাল রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শবে বরাতে তার সৃষ্টির প্রতি মনোযোগী হন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যক্তি ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি। অন্য এক হাদিসে হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, অর্ধ শাবানের রাত অর্থাৎ শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা এ রাতটি এবাদত বন্দেগীতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো। নিশ্চয় আল্লাহ তাআলা সূর্যাস্তের পর এ রাতে প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, আছে কি কোনো ক্ষমা প্রার্থী যাকে আমি ক্ষমা করে দেব? আছে কি কোনো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দেব? আছে কি কোনো বিপদগ্রস্ত, আমি তাকে বিপদ মুক্তি করে দেব? এভাবে আল্লাহ তাআলা বলতে থাকেন সুবহে সাদেক পর্যন্ত। সুনানে ইবনে মাজা হাদিস নম্বর তেইশশো চুরাশি। অন্য এক হাদিসে হযরত আলা ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সিজদা করলেন যে আমার আশঙ্কা হলো তার হয়তো ইন্তেকাল হয়ে গেছে। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধ আঙ্গুলি নড়ল।
তখন তিনি সিজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহর রসুল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না ইয়া রসুলাল্লাহ, আমার আশঙ্কা হয়েছে আপনি ইন্তেকাল করেছেন কি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন। এটা হলো অর্ধ শাবানের রাত, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের প্রতি অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের প্রতি ক্ষমা ও অনুগ্রহকে পিছিয়ে দেন। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি এর সনদের ব্যাপারে বলেন, হাদিসটি মুরসাল, তার সনদ উৎকৃষ্ট। শুআবুল ঈমান তিন নম্বর খণ্ড তিনশো বাষট্টি নম্বর পৃষ্ঠা। উল্লেখিত হাদিস দ্বারা এটা প্রমাণ হয় যে এ রাতে ইবাদতের কোনো ধরন নির্দিষ্ট নেই, বরং এমন সব নেক আমল করা উচিত যার মাধ্যমে আল্লাহর রহমত ও মাগফিরাত লাভ করা যায়। তাই এই রাতে আমরা কিছু আমল বলবো। এক নম্বর, মাগরিব, এশা ও ফজরের নামাজ অবশ্যই জামাতের সাথে আদায় করা, যা অন্য রাতগুলো করণীয়। নাম্বার দুই, নফল নামাজ পড়া। তবে এক্ষেত্রে অনির্ভরযোগ্য কিছু বই পুস্তকে নফল এবাদতের বিভিন্ন নিয়মের কথা লেখা আছে, যেমন এত রাকাত পড়তে হবে, প্রতি রাকাতে এই এই সূরা একবার পড়তে হবে। অথচ সহিহ হাদিসে শবে বরাত, শবে কদর বা অন্য কোনো ফজিলতপূর্ণ রাতে বিশেষ পদ্ধতিতে কোনো নামাজের প্রমাণ নেই। নাম্বার তিন, তওবা করা। তওবা বলা হয় নিজ পাপের জন্য অনুতপ্ত হওয়া, সঙ্গে সঙ্গে এই পাপটি পরিহার করা, ভবিষ্যতে এই পাপটি আর করব না এই মর্মে দৃঢ় প্রতিজ্ঞা করা, বান্দার হক নষ্ট করে থাকলে তা পরিশোধ করা বা ক্ষমা চেয়ে নেওয়া, এবং আল্লাহর হক নষ্ট করে থাকলে কাজার ব্যবস্থা থাকলে কাজা করা, কাজার ব্যবস্থা না থাকলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। নাম্বার চার, কোরআনুল কারিমের তেলাওয়াত করা, দুরূদ শরীফ পড়া, জিকির আজগার করা ও ইস্তেগফার করা। এক্ষেত্রে আপনি সংক্ষিপ্ত ইস্তেগফার পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বা সাইয়্যিদুল ইস্তেগফার পড়তে পারেন। নাম্বার পাঁচ, এ রাতে গুরুত্ব সহকারে দোয়া করা, কারণ এ রাতে দোয়া কবুল হওয়ার কথা বারবার বর্ণিত হয়েছে। নাম্বার ছয়, এ রাতে কিছু দান সদকা এবং নফল ইবাদত করে মৃতদের জন্য সওয়াব পৌঁছানো। নাম্বার সাত, পনেরোই শাবান নফল রোজা রাখা। রোজা রাখার বিষয়টি উল্লেখিত হাদিস ছাড়াও অন্য অন্য হাদিস দ্বারা প্রমাণিত। নাম্বার আট, সালাতুত তাসবিহ আদায় করা।